যখন মোমো আর স্যুপ দুটোই একসাথে খেতে ইচ্ছে করে তখন ঝামেলা না বাড়িয়ে অল্প পরিশ্রমে এই মোমো স্যুপটা তৈরি করে খেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকের সহজ রেসিপিতে একটা চিকেন মোমো স্যুপ তৈরি করে দেখাবো। আশা করছি সবার কাছে recipe ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। প্রথমেই মোমোর শিট তৈরি করার জন্য ময়দার একটা ডো তৈরি করে নিব। এর জন্য এখানে 1 কাপ পরিমাণ ময়দার সাথে 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ, সেই সাথে 2 চা চামচ পরিমাণ রান্নার তেল। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। ময়দার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প পরিমাণে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। সবটা পানি একসাথে দেয়া যাবে না, অল্প অল্প করে পানি মিশিয়ে এখানে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তবে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্ত থাকবে না এই ডোটা। খুব ভালো করে মথে নিয়ে স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। এবারে এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য ঢেকে। আর এরই মধ্যে আমি চিকেনের পোরটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি 200 গ্রাম বোনলেস চিকেন কিমা করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন কুচি এবং হাফ চা চামচ পরিমাণ আদা কুচি। এগুলোকে আমি গ্রেটারে কুচি করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে তেল অথবা বাটার দিয়েও মাখাতে পারেন, তবে সেক্ষেত্রে তেলটা একটু গরম করে নিলে ভালো হবে। আমি এখানে পেঁয়াজ কুচি দিতে ভুলে গিয়েছিলাম, তাই পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু সয়া সসে লবণ থাকে, তাই লবণের পরিমাণটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে শুনে অ্যাড করবেন। চিকেনের পুরটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে আমি যে ডোটা রেস্টে দিয়েছিলাম সেটা অলরেডি সেট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও কিছুক্ষণ মথে নিয়ে এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা অত বেশি কাগজের মতো পাতলা করতে হবে না, আমরা যে রেগুলার রুটি বানাই তার থেকে সামান্য একটু পাতলা করলেই হবে। এখন এই রুটির থেকে এরকম একটা গোল কুকি কাটারের সাহায্যে ছোট ছোট রুটি কেটে নিব। এতে করে সবগুলো একই সাইজের হবে, সেই সাথে হচ্ছে একদম গোল গোল হবে। আবার আপনারা চাইলে আলাদা আলাদা করে ছোট ছোট রুটিও বেলে নিতে পারেন। তো এবার সবগুলো রুটির মাঝখানে আমি পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এরকমভাবে পুরটা দিতে হবে যাতে করে পরবর্তীতে মোমোগুলো তৈরি করার পর চিকেনের পুরটা বের না হয়ে যায়। চিকেনগুলো দেওয়ার পর রুটির সাইড থেকে এভাবে করে আমি পানি লাগিয়ে দিচ্ছি যাতে করে ভালো করে সিল করা যায়। এবারে আমি মোমোর একটা সহজ ডিজাইন তৈরি করে দেখাচ্ছি।
এখানে যে কোনো শেপে আপনারা মোমোগুলো তৈরি করতে পারবেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে। তবে আমি একটু সহজ করে দেখানোর চেষ্টা করছি। ঠিক এরকমভাবে আমি ভাঁজ দিয়ে দিয়েছি। আরও একটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। আমি আমার চ্যানেলে কয়েকটা মোমোর recipe শেয়ার করেছিলাম, সেখান থেকে দেখেও কিন্তু আপনারা অন্যান্য মোমোর ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। এভাবে করে সবগুলো মোমো আমি তৈরি করে নিয়েছি। আর যেহেতু আমি সোপ রান্না করব তাই মোমোগুলো কিন্তু একটু ছোট করে তৈরি করেছি। যেহেতু সোপ রান্না করব তাই মোমোগুলো কিন্তু আলাদা করে ভাপ দিতে হবে না, সরাসরি আমরা সোপ রান্না করতে চলে এসেছি। এর জন্য এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এর সাথে দিয়েছি হাফ চা চামচ করে আদা কুচি এবং রসুন কুচি। এগুলোও কিন্তু গ্রেটারে কুচি করে নিয়েছি। আদা এবং রসুন কুচি 1 মিনিটের মতো ভেজে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা তিল। তিলটা আমি হাফ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি সোপের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আসলে সোপের পানিটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। যেহেতু আমি এখানে একটু বেশি করে তৈরি করছি তাই এখানে আমি 8 কাপ পরিমাণ পানি দিয়েছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার এর সাথে আমি অন্যান্য উপাদানগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আমি একটু স্পাইসি করতে চাচ্ছি তাই এই মশলাগুলো একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা লাইট করতে চাইলে মশলাগুলো কম করে অ্যাড করবেন। এবারে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ টমেটো সস। যদি আপনারা এখানে চিলি ফ্লেক্স ব্যবহার না করেন সেক্ষেত্রে হচ্ছে হট চিলি সসটাও ব্যবহার করতে পারেন। যখনই এই সোপের পানিটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি তৈরি করে রাখা মোমোগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো মোমো দেওয়ার পর চেষ্টা করবেন একটু নেড়ে চেড়ে দিতে, এতে করে একটার গায়ে আরেকটা লেগে থাকবে না। ঢেকে দিয়ে আমি 5 মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু প্রায় 90%-এর মতো এগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে এই সোপটাকে কিছুটা ঘন বা থকথকে করার জন্য এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের সাথে প্রায় 5 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে এই কর্নফ্লাওয়ার গোলানো পানিটা দিয়ে সাথে সাথে নেড়েচেড়ে দিতে হবে। তো আমাদের সোপ রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আরও 5 মিনিটের মতো কুক করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, সেই সাথে 2টা বড় সাইজের কাঁচামরিচ এভাবে কেটে দিয়েছি। আর খুবই সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এখানে আমি 2টা লেবু পাতা ছিঁড়ে দিচ্ছি। এতে করে কিন্তু এই সোপটা খেতে খুবই ভালো লাগে। সোপ রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিব। আর চুলাটা অফ করে দেওয়ার পর এই লেবু পাতাগুলো সাথে সাথে তুলে ফেলে দিব, কারণ বেশিক্ষণ থাকলে কিন্তু এর মধ্যে তেতো একটা ভাব চলে আসবে। আর ফাইনালি সার্ভ করার সময় দেখতেই পাচ্ছেন সোপের ঘনত্ব এবং কালারটা কতটা পারফেক্ট হয়েছে। ঘরেই যদি সহজে এরকম একটা সোপ তৈরি করা যায় তাহলে আপনারা রেস্টুরেন্টে কেন যাবেন বলেন তো?
আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।